আসসালামু আলাইকুম মনুরা গাইসরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। মুই তোমাকে দোয়ায় অনেক ভালো আছি। তো এই কথা হইলো, প্রতিদিন বিকেলবেলা একটু হাঁটাহাঁটি না করলে কিন্তু হয় না, হের লেগে বাসা গুনে বাইরে হয়ে গেছি মায় আর মুই। তো গেটের বাইরে বাইরে দেখি পোলাপানে একটু আনন্দ ফুর্তি করতেছে। আসলে বিষয়টা হইলো যে ঢাকা শহরে খেলার মাঠের এতটাই জায়গার সংকট যে পোলাপানের খেলাধুলার একদমই সুযোগ সুবিধা থাকে না, যার কারণে পোলাপানে রাস্তায় বইয়েই খেলাধুলা করে। তো যাই হোক, এখন মুই যাইতেছি সেই মুগ একটু মিনি পার্ক আছে, সেই মিনি পার্কে। কারণ মিরপুর তেরোতে তেমন একটা ঘোরাফেরার জায়গা নাই, যার কারণে একটু বিকেলবেলা হাঁটতে বাইরে হইলেই ওই জায়গাটাই যাইতে হয়। তো এর আগেও আমি এই জায়গায় যাই তোমাকে অনেক ভিডিও দিছি। তো আজকে মাই কইছে চটপটি খাইবে, হের লেগে চটপটি খাইতে চলে আইছি মায়ের লইয়া। যদিও মাই চটপটি তেমন একটা খায় না। তো যাই হোক, অলরেডি কিন্তু মোরা চলে আইছি আর ফুচকার দোকানেও চলে আইছি। তো এখানে ফুচকা প্লাস চটপটি দুইটাই পাওয়া যায়। তো মামার কইছে, মা আমাকে দুই প্লেট চটপটি দেন। তো এই দেখেন কত সুন্দর পরিবেশ, পোলাপানে খেলতে পারে না দেখে এই জায়গাটায় আয় প্রতিদিন অনেক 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 ভিড় পড়ে মানুষের চটপটি ফুচকা খাওয়ার আর ঘুরতে ফিরতে আয়। মুরব্বীরাও চলে এসেছে। দেখছেন বিষয়টা কত মজাদার। দেখেন আবার আরেকটু ইন্টারেস্টিং ব্যাপার আছে, দেখেন যে পোলাপানের হাতে ব্যাট নাই দেখে পোলাপানে খেলতে আছে জুতা দাঁড়ে খুদারে, কত কষ্টের কথা, অনেক কষ্ট কোথায় রাখা যায়। যাই হোক, এদিকে মামা চটপটি দিয়ে হেলাইছে, এই যে মগো দুই প্লেট চটপটি। তো চটপটি খাইতে যাইয়ে মোর কাল নাজেহাল অবস্থা, যে এরম গরম হেরম জাল, হেরপরে দিছে আর বোম্বাই মরিচ। অর্থাৎ কথা হইলো যাইয়ে যে নাগা মরিচ কয় যে এটারে মগো দেশে কয় বোম্বাই মরিচ, আপনাগো দেশে কি মরিচ কয় মোরে একটু জানাইয়েন। খাইতে খাইতে মোর অবস্থা কালে পেরেশান হয়ে গেছে, এত পরিমাণে মোর জাল লাগছে যে কি কমু। এদিকে মায়ে কইতেছে যে মুইও খাইয়ে সারতে পারতেছি না, তুই খা। তো খিদে যেহেতু লাগছে, জুলাই যেহেতু টান লাগছে, তাই মারটাও খাইয়ে হেলাইছি। এখন খাইয়ে তো বেমালা খারাপ অবস্থা, দেখতে পারতে আসি না, পেট পোট সব জ্বলতে আছে। তো যাই হোক, সন্ধ্যা হইয়ে রাইত প্রায় চলে আইছে। এখন যাওয়ার সময় দেখলাম এখানে একটা নার্সারি আছে, সুন্দর নার্সারি। তো নার্সারির ভিউ নেমুন, এটা কোনো কথা, গাছপালা দেখলেই যেন কেমন কেমন মনটার মধ্যে হরে, ইচ্ছে হরে সব গাছগুলো উড়াই লই যাই ছাদের মধ্যে লাগাই থুই, কিন্তু মুগো বাসায় ছাদে উঠা যায় না, এটা একটা কষ্টের কথা। আর মোর ঘরে কোনো ব্যালকনিও নাই, এটা আরও কষ্টের কথা। তো যাই হোক বন্ধুরা, আপনাকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন, আর নার্সারিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাইবেন। আসলে বিষয়টা হলো এই যে নার্সারিটা, এটা আমার একটা কাকার নার্সারি, তো যার কারণে কাকার লগে দেখা করতে আইছিলাম আর নার্সারিটা একটু ঘুরে ফিরে গেলাম। এনে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, একদম আপনি যে ধরনের গাছ চাইবেন, ফুলের গাছ দিয়ে শুরু করে সব রকমের গাছ। তো যাই হোক, এখন ভিডিওটা এই পর্যন্তই। আপনাকে ভিডিওটা দেখার লাগে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ সবাই।